রাজা কৃষ্ণচন্দ্রের এই রাজপ্রাসাদ, আর দেখতে পাচ্ছেন তার এখন চাকচিক্য।
রাজবংশের চাকচিক্য না ইতিহাসের অন্য কিছু গল্প, তা দেখতে ও জানতে আমি ট্র্যাভেল জার্নির সকল সদস্যকে নিয়ে এইবার পৌঁছে গিয়েছিলাম রাজা কৃষ্ণচন্দ্রের নামাঙ্কিত নগরী কৃষ্ণনগরে। এখানকার রাজবাড়ির ইতিহাসের জানা অজানা তথ্যসমূহ সহ কৃষ্ণনগরের কিছু দ্রষ্টব্য জায়গা ঘুরে দেখা হয়েছিল আমাদের। এখানকার পৃথিবী বিখ্যাত শিল্প আজও মনে রেখেছে সেই বিখ্যাত গুণীজনদের, যাদের হয়তো ভুলে যেতে বসেছি আমরা। দেখে নেওয়া সেই শিল্পর অলিগলি। কৃষ্ণনগর ভ্রমণ হবে তা আবার মিষ্টিমুখ ছাড়া না সম্ভব নয়। চেখে দেখা দুর্দান্ত জনপ্রিয় মিষ্টি, আর সাথে ছিল রকমারি পথ সাথে মধ্যাহ্ন ভোজন।
সাথে খাওয়া দাওয়ার মান কিন্তু দারুণ বললেও কম। মানে এখানে আসলে কৃষ্ণনগর যদি আপনি ঘুরতে আসেন।
তাহলে চলুন কৃষ্ণনগর ভ্রমণের এই Travel Journey শুরু করা যাক আপনাদের সকলের সাথে। কলকাতা থেকে বারো নম্বর জাতীয় সড়ক হয়ে আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর। যারা সড়কপথ হয়ে আসছেন তারা এই রাস্তা ফলো করতে পারেন। এছাড়া ট্রেনে আসলে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছাতে পারেন এই ঐতিহাসিক জনপদে। স্টেশন থেকে টোটো রিজার্ভ করেও ঘুরে নিতে পারেন এই জনপ্রিয় শহর। ভ্রমণ শুরু করার আগে প্রাতরাশ পর্ব সারতে স্টেশনের এই ডালপুরি বেশ লোভনীয়। আমিও তাই নিজের জন্য কয়েকটি নিয়ে বেরিয়ে আসলাম স্টেশনের বাইরে এবং সাথে জানাই এই ডালপুরির স্বাদ ছিল অসাধারণ। খাওয়া দাওয়া সেরে স্টেশনের পাশে চলে আসলাম সেই বিখ্যাত গান ধন ধান্য পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা রচনার অধিকারী দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মভিটেতে। উনিশে জুলাই আঠারোশো তেষট্টি সালে তৎকালীন কৃষ্ণনগরের এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন বিশিষ্ট কবি, নাট্যকার ও সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়। আমরা বাঙালিরা আজ যার পংক্তিবাক্য শুনে বঙ্গকে চিনি, জানি, ভালোবাসি, তাকেই যেন একটু ভালোবাসতে ভুলে গেছি। ভগ্নাংশ রূপে পড়ে থাকা তার স্মৃতি আজ মনে করিয়ে দেয় সেই কথা। জন্মস্থানের বিপরীতে দেখতে পাবেন কবির নামে থাকা একটি সাধারণ পাঠাগার। এদিন এরপর সকাল শুরু করা শ্রী আনন্দময়ী মাতার মন্দিরে ভক্তি প্রণাম জানিয়ে। আনুমানিক আঠারোশো চার সালে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপুত্র মহারাজা গিরিশচন্দ্র মা আনন্দময়ীর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। দক্ষিণমুখী এই মন্দিরের গর্ভগৃহে হাঁটু মুড়ে যোগাসনে শুয়ে আছেন মহাদেব, আর মহাদেবের বুকের ওপর পদ্মাসনে বিরাজ করছেন মা আনন্দময়ী মা কালী। মন্দিরের অন্যান্য দেবদেবীর পাশে রয়েছেন বাবা আনন্দময়, দেবাদিদেব শিবের মন্দিরও।
ক্ষমা প্রার্থনা বাবার কাছে বলুন, নম যথারক্ষং হরিভ্রষ্ট পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শ্রী দক্ষিণা আনন্দময়ী কালিকায় নম।
মা আনন্দময়ীর থেকে আশীর্বাদ পেয়ে এবার আমাদের খোঁজ ছিল গোপাল ভাঁড়ের উদ্দেশ্যে, কিন্তু কোথাও তার সঠিক ঠিকানা না পেয়ে আমরা চলে আসি ঘূর্ণি গ্রামে। এই স্থানে প্রবেশ মাত্রই দোকানে দোকানে নজর পড়ল নানান সব আশ্চর্য চমক লাগানো নানান দ্রব্যাদি, যা কিনা তৈরি হয়ে চলেছে এই স্থানের প্রতিটি ঘরে ঘরে এবং তারই এক প্রকার পসরা সাজিয়ে খোলা রয়েছে এখানকার দোকানগুলি। ঘূর্ণিগ্রাম দেখতে আসলে এখানে থাকা আর্ট মিউজিয়ামটি দেখবেন অবশ্যই। কি নেই এখানে, মাটির শৌখিন জিনিস তো আছেই, এছাড়া রয়েছে নামি দামি গুণী মনীষীদের অবিকল মূর্তি। ঘরের জন্য যারা শৌখিন জিনিসপত্র সংগ্রহ করে থাকেন তারা এখানে পেয়ে যাবেন প্রচুর কালেকশন। ঘূর্ণিতে কিছুক্ষণ সময় কাটানো শেষে এবার আমাদের গন্তব্য ছিল মা সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির এবং রাস্তাপথেই পড়বে কৃষ্ণনগরে জাগ্রত বড়মার মন্দির। বর্তমানে শূন্যতা ক্রমশ ভিড়ে ঠাসা হয়ে ওঠে জগদ্ধাত্রী পুজোর সময়কালে। ভক্তদের বিশাল সমাবেশ ঘটে এই মায়ের স্থানে।
আনুমানিক আড়াইশো বছরের অধিক পুরানো এই মন্দিরে থাকা মা কালী ভক্তদের সকল মনস্কামনা পূরণ করে থাকেন। মন্দিরের পাশাপাশি দুটি গর্ভগৃহে রয়েছে দুটি বিগ্রহ। একটিতে বিরাজ করছেন দেবী সিদ্ধেশ্বরী, অন্যটিতে রয়েছে দয়াময়ী কালী। দক্ষিণার বিনিময়ে এখানে মায়ের প্রসাদ পাওয়ার সুযোগ রয়েছে এখানে আসা ভক্তদের কাছে। মন্দিরের একপাশে দেখতে পাবেন নবনির্মিত শিব মন্দির। সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের থেকে কিছু দূরেই রয়েছে কদমতলা ঘাট। জনপ্রিয় জগদ্ধাত্রী পুজোর প্রতিমা থেকে নানান পুজোর মূর্তি পূজা পরবর্তী সময়ে বিসর্জন করা হয়ে থাকে এই ঘাটেই। পাশ দিয়ে বয়ে গিয়েছে জলঙ্গি নদী। বর্তমানে নদীর জলস্রোত এক প্রকার নেই বললেই চলে। কারণ খুঁজতে গেলে বলা যায় পরিবেশ দূষণ এবং বিভিন্ন বর্জ্য পদার্থ নিক্ষেপণ এই নদী তীরে। কিন্তু দেখে ভালো লাগলো বর্তমানে এই নদী রক্ষা করতে শুরু হয়েছে নানান পদক্ষেপ। ঘাটের একপাশে রয়েছে একটি চিলড্রেন্স পার্কও। এখানকার স্থানীয়দের কাছে আড্ডা গল্প সাথে সকাল অথবা বিকালের সময় কাটানোর একটি দুর্দান্ত জায়গা এই কদমতলা ঘাট। কদমতলা ঘাট দেখা শেষে আমাদের পরবর্তী দ্রষ্টব্য দেখার মাঝে দেখে নিতে পারেন পোস্ট অফিস মোড় এবং এখানে থাকা বড় ঘড়ি। উপলব্ধি করতে পারেন এই ঐতিহাসিক শহরের বর্তমান ব্যস্ততাকে। পোস্ট অফিস মোড় থেকে এগিয়ে আসলে রয়েছে কৃষ্ণনগর শহরের অন্যতম ল্যান্ডমার্ক কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, যা দূরদূরান্ত থেকে আগত পর্যটকদের আকর্ষণ করে। আঠারোশো ছেচল্লিশ সালে সদ্যীয় দেশপ্রেমিক ও বিশিষ্ট আইনজীবী মনমোহন ঘোষের সুবিশাল বাসস্থানে প্রতিষ্ঠিত হয় এই হেরিটেজ স্কুল। রামতনু লাহিড়ী, মনমোহন তর্কালঙ্কার সহ বেণীমাধব দাসের মতো উজ্জ্বল ব্যক্তিত্বরা শিক্ষকতা করেছেন এই স্কুলে। সাথে সাথে এই স্কুলে ছাত্রদের মধ্যে অন্যতম ছিলেন বিপ্লবী হেমন্ত কুমার সরকার, লেখক মীর মোশাররফ হোসেন, কবি হেমচন্দ্র বাগচি প্রমুখরা। আর কৃষ্ণনগর বলতে যে কথাটা মাথায় আসে তা এখানকার মিষ্টি।
এখানে সরপুরিয়া আপনার ছশো টাকা কেজি, সর ভাজা আপনার সাতশো কুড়ি টাকা করে কেজি হিসাবে কিন্তু পাওয়া যাচ্ছে।
বিখ্যাত সরপুরিয়া সরভাজা এবং তার সুপরিচিত নাম অধরের মিষ্টান্ন প্রতিষ্ঠান। এখান থেকে আমরা চেখে দেখলাম মাখা সন্দেশ, সরপুরিয়া এবং নিখুঁতি। টেস্ট তো একদমই খাঁটি, আর হবেই না কেন, এর জন্যই তো এত নাম ডাক। এর সাথে আমাদের পাশে থাকা অধরের নতুন প্রতিষ্ঠানে যাওয়ার ডাক পড়ল। চলুন, পুরনো তো হলো, নতুনটাও একবার ঘুরে আসি।
সরভাজার থেকে কিন্তু সরপুরিয়াটা আমার বেশি ভালো লাগলো। ওপরে আপনার পুরো একটা লেয়ার রয়েছে আর ভেতরে মাখা সন্দেশ। হুম, আর এটা বলছে স্পেশাল নাকি সরপুরিয়া। কেশরের ফ্লেভার রয়েছে, এটাও কিন্তু ভালো লাগে খেতে।
খাওয়া দাওয়া একবার শুরু করলে শেষ করা বেশ কঠিন, আর বেলা হয়েছে, তাই আমাদের এসে পৌঁছানো কৃষ্ণনগরের আরেকটি জলযোগের ঠিকানায়, নাম Mother's Hut. আর কৃষ্ণনগর মানে কৃষ্ণনগর রাজবাড়ি, সেটা কখন দেখাবেন? একটু খাওয়া দাওয়া করে নি মশাই, তারপরেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
আজকের মেনুতে এই ভেজ থালি রয়েছে, সাথে এই চিকেন, এই থালির সাথেই রয়েছে এখানে এখানে আপনার পাঁপড়, মিষ্টি দই, চাটনি, এখানে আপনার এটা সম্ভবত কিছু কোপ্তা টাইপের দিয়েছে, এখানে তরকারি, আলু ভাজা, ডাল, ভাত আর স্যালাড, আর সাথে এখানে চিকেনের কারি, সাথে আমাদের এখানে ফিশ ফ্রাই নেওয়া হয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এদিকে আপনার চাউমিন নেওয়া হয়েছে। ডাল দিয়ে দারুণ ঘন মুগ ডাল আর এই আলু ভাজা, এর সাথে আর কিছু লাগবে না। একটা পুঁই শাকের ঘ্যাট করেছে, ডালের সাথে আলু ভাজার এই ঘ্যাট, এই এইগুলো পেলেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে যায়। চলুন এবার কোপ্তাটা খেয়ে দেখি। কোপ্তাটা কিন্তু দেখে আপনার যেটা হাত দিয়ে মনে হচ্ছে খুবই নরম, একদম সফট করেছে, আর গ্রেভিটার কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। খেয়ে দেখা যাক। এখানে এখনও পর্যন্ত যে কটা পদ ট্রাই করলাম এই কোপ্তার সাথে, খাবারের নামটা এখানে শুনেছি, সেটা কিন্তু এখন সার্থক।
আর এই ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা একবার জাস্ট টেস্ট করে দেখি। মুচমুচে, আর ভেতরে মাছটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদমই সফট। তো ফিশ ফ্রাইটাও কিন্তু দারুণ এখানকার। চাউমিনটা তো আমাদের ছোট ব্লগার, কেমন হয়েছে চাউমিনটা? ঝাল হয়েছে? তো চাউমিনটার টেস্টটা একদমই মানে লাইট করেছিল, তো সবাই যাতে খেতে পারে। আর এই চিকেন দিয়ে আমাদের ছোট ব্লগার দারুণ মজা করে খাচ্ছে। আর এই হচ্ছে চিকেন, এই থালির সাথেই রয়েছে চিকেন। আপনার টোটাল চার পিস দিয়েছে, চার পিস না পাঁচ পিস চিকেন, অর্চি এক পিস নিয়েছে। আর এখানে একটা আলুও দিয়েছে। মাংসের ঝোলে আলু, আর কি চাই। আর মাংসটাও পুরো ঠিক পরিমাণে সিদ্ধ হয়েছে। এই হালকা মাংসের ঝোল সাথে আলু দিয়ে। সাথে বলে দিই, এখানে যে পরিবেশন করছে এখানে সব মহিলারা রয়েছে, তারাই কিন্তু পরিবেশন করছে। আর এখানকার পরিবেশটাও সেরকমই খুব সুন্দরভাবে সাজানো, সাথে খাওয়া দাওয়ার মান কিন্তু দারুণ বললেও কম। মানে এখানে আসলে কৃষ্ণনগর যদি আপনি ঘুরতে আসেন তো এই Mother's Hut আপনার খাওয়া দাওয়ার লিস্টে কিন্তু থাকবেই।
পেট পুজো হলো, সরপুরিয়া সরভাজার স্বাদ গন্ধও নেওয়া হলো, আর দেখা হলো ঘূর্ণি পুতুল গ্রামের নানান আশ্চর্য। তাহলে এবার চলুন ঢুকে পড়ি কৃষ্ণনগর রাজবাড়ির অলিগলিতে। সাথে অবশ্যই শুনে ও জেনে নিই ইতিহাসের কিছু কাহিনী, যার গৌরবময় প্রসার রয়েছে না অন্ধকারময় প্রেক্ষাপট রয়েছে এই রাজবাড়িকে ঘিরে সিদ্ধান্ত নেবেন আপনারাই। রাজনৈতিক দিক থেকেও কৃষ্ণনগর রাজবংশের হস্তক্ষেপের চাকচিক্য বেশ সুদূরপ্রসারী। সপ্তদশ শতকের শুরুর সময়কাল ভবানন্দ মজুমদার, যাকে বলা হয়ে থাকে নদিয়া তথা এই কৃষ্ণনগর রাজবংশের প্রতিষ্ঠাতা, সম্রাট জাহাঙ্গীরের থেকে চোদ্দ পরগনার শাসন লাভ করে শুরু হয় রাজবংশের পথ চলা। ঘটনাচক্রে প্রথমে বাগোয়ান থেকে রাজধানী কৃষ্ণনগরে সরিয়ে আনেন মহারাজা ভবানন্দের পুত্র রাঘব রায় এবং তখন এই কৃষ্ণনগরের নাম রাখা হয় রেবতী, যা পরবর্তীতে নাম হয় রেওই।
বংশানুক্রমানুসারে রাজবংশের কৃষ্ণভক্তি থেকে নাম হয় কৃষ্ণনগর, যা বর্তমানেও সুপরিচিত। সতেরোশো আঠাশ সাল আঠেরো বছর বয়সে নদিয়ার মহারাজা হন রুদ্ররায়ের প্রপুত্র কৃষ্ণচন্দ্র রায় এবং তার রাজত্বকালেই নদিয়ার নাম লেখা হয় স্বর্ণাক্ষরে।
কৃষ্ণনগর এই শহর এবং এই শহরের পেছনে থাকা এখানকার রাজার যে গল্প, তো তারই রাজবাড়িতে কিন্তু এখন আমি এসে উপস্থিত। রাজা কৃষ্ণচন্দ্রের এই রাজপ্রাসাদ, আর দেখতে পাচ্ছেন তার এখন চাকচিক্য। এই যে মেন গেট, তাতে কিন্তু দেখা গেল।
ভারতবর্ষের স্বাধীন শাসন সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের হারের সাথে সেই পরাজয়ের পিছনে জগৎ শেঠের সঙ্গী হয়ে রাজা কৃষ্ণচন্দ্র এবং এই রাজবাড়ি তথা রাজপরিবার ইতিহাসে বেঈমান হিসেবেই পরিচিত হন এবং রাজপরিবারের খ্যাতি জৌলুস ক্রমশ দুশো বছরের পরাধীনতার অন্ধকারময় কালিমাতে ঢাকা পড়ে যায়। রাজা কৃষ্ণচন্দ্র জাঁকজমকভাবে দুর্গাপুজো করতেন এবং সর্বপ্রথম তিনি জনসাধারণের জন্য দুর্গাপুজোর রীতি সূচনা করেন এবং যা পরবর্তী সময়ে সার্বজনীন দুর্গাপুজো হিসাবে জনপ্রিয়তা পায়। মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন সমাজ ও শিল্পের পৃষ্ঠপোষক। তার রাজদরবারে ছিলেন কাব্যকার ভারতচন্দ্র রায়গুণাকর থেকে শুরু করে বিদূষক গোপাল ভাঁড়ের মতো নামী গুণীজন। মহারাজা কৃষ্ণচন্দ্রের যতটা অবদান ছিল সমাজের উত্থানে, ঠিক ততটাই অবদান ছিল ইংরেজদের ভারত জয়ের পথের সূচনার পরিকল্পনাতে। রাজবাড়ির অন্দরমহলে সাধারণের প্রবেশ নিষেধ। শুধুমাত্র দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো এবং বারোদোলের সময় জনসাধারণ প্রবেশ করতে পারে এই রাজবাড়িতে।
রাজবাড়ির এই যে দেখতে পাচ্ছেন সামনের এই পুরো আপনার খেলার মাঠ, আর এখানে কিন্তু বারো দোলের সময় এই জায়গাটা পুরো সেজে ওঠে, আর এখানে তখন পুরো মেলা মেলা সাজ হয়ে ওঠে। আর দেখতেই পাচ্ছেন, আর এই যে এই দিকটা, এই দিকটা কিন্তু আপনার পুরো চারিদিকটা পরীক্ষা কাটা রয়েছে, আর তার সাথে এই হচ্ছে রাজবাড়ির গেট। এই যে পরীক্ষা কাটা রয়েছে, পরীক্ষা কাটার মাঝে এই যে দেখতে পাচ্ছেন এই যে তোরণ, এই তোরণ থেকেই সম্ভবত এখানের যে নজরদারি সেটা কিন্তু করা হতো। আর এই তোরণটা থেকে আপনার এগিয়ে গিয়েই যে মূল যে রাজবাড়ির গেট সেটা কিন্তু দেখা যাবে।
অতীতের না জানা কত কথাকে বহন করে রেখেছে এই স্থাপত্য। আজ প্রায় অবক্ষয়ের পথে রাজপরিবারের এই স্থাপত্য। নেই রাজা কৃষ্ণচন্দ্র, নেই গোপাল ভাঁড়, কিন্তু তাদের উপস্থিতি যে আজও রয়েছে কোথাও না কোথাও এই রাজবাড়ির প্রতিটি কোণে। রাজবাড়ি দেখে এবং ইতিহাসের গল্পকথা শুনে রাজবাড়ির বাঁদিকে রাস্তা দিয়ে এগোলেই দেখতে পাবেন রাজপরিবারের নিজস্ব পুকুরঘাট। ভগ্নপ্রায় এই পুকুরঘাটে আজও রাজপরিবারের পূজামূর্তি বিসর্জন হয়ে থাকে। অনেকটা সময় কাটল রাজবাড়ি এবং রাজপরিবারকে নিয়ে। এবার চলুন দেখে নিই বাকি আরও কিছু দ্রষ্টব্য জায়গা বিশেষ, যার মধ্যে অন্যতম কৃষ্ণনগর ক্যাথলিক চার্চ বা মহাগির্জা। পাশেই রয়েছে খ্রিস্ট মন্দির। দু হাজার নয় সালে ইতালির যাজক লুচিয়ানো কালোসিসের প্রেরণায় তৈরি হয় এই খ্রিস্ট মন্দির। চার্চের অন্দরমহলে যিশুর জীবনের সময়কালকে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে এবং তার মধ্যে কিছু মূর্তি তো ইতালি থেকে আগত।
ধর্মীয় শান্তির খোঁজে আসলে অবশ্যই একবার দেখে নেওয়া উচিত এই ক্যাথলিক চার্চ ও কৃষ্ণ মন্দির। কৃষ্ণনগর শহরের আরও একটি ভ্রমণস্থান কৃষ্ণনগর সরকারি কলেজ। আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত থাকলেও বর্তমানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে। কলেজের স্থাপত্য থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রীদের খ্যাতি মহাবিদ্যালয়ের স্থানকে সেই স্বাধীনতা আন্দোলনের সময় থেকে বিশেষ মর্যাদা ও গুরুত্ব দিয়েছে। সরকারি কলেজের সামনেই রয়েছে বিশাল কলেজ ময়দান। স্থানীয়দের মর্নিং ওয়াক থেকে বৈকালের থেকে শুরু করে সন্ধ্যাকালীন জমজমাটি আড্ডার প্রাণকেন্দ্র এই ময়দান। শেষ বিকেলে আমরাও একটা ঘুরপাক খেয়ে নিলাম এই ময়দানে। সাথে সাথে এইবারের মতো শেষ হলো কৃষ্ণনগর ভ্রমণ। এবার যে বাড়ি ফেরার পালা।
একদিনের এই Travel Journey কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।